আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমবারের মতো আটচল্লিশ দলের অংশগ্রহণে মেক্সিকো, কানাডা ও যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা বিশ্বকাপের তেইশতম আসর। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে দুই বিশ্বকাপের উন্মাদনা, আর এই উন্মাদনা আরও বাড়িয়ে দিয়েছে আগামীকাল রাতের বিশ্বকাপ ড্র। আটচল্লিশ দলকে বারোটি গ্রুপে ভাগ করা হয়েছে, আর প্রতিটা গ্রুপে রয়েছে চারটি করে দল। আজকের এই ভিডিওতে আলোচনা করব দুই বিশ্বকাপে কোন পট থেকে কোন দল কোন গ্রুপে জায়গা পেয়েছে এবং প্রতিপক্ষ হিসাবে কারা থাকছে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দুই বিশ্বকাপের গ্রুপ এ তে রয়েছে Mexico, South Africa, South Korea এবং প্লে অফ থেকে বিজয়ী দল। গ্রুপ বিতে রয়েছে কানাডা, প্লে অফ থেকে বিজয়ী দল কাতার এবং সুইজারল্যান্ড। গ্রুপ সিতে রয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil এবং Brazil এর সাথে রয়েছে মরক্কো, হাইতি ও স্কটল্যান্ড। গ্রুপ ডিতে রয়েছে যুক্তরাষ্ট্র, প্যারাগুয়ে, অস্ট্রেলিয়া এবং প্লে অফ থেকে উঠে আসা একটি দল। গ্রুপ ইতে রয়েছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন Garmany এবং Garmany র সাথে রয়েছে কুরাসাও, আইভরি কোস্ট এবং ইকুয়েডর। গ্রুপ এফে রয়েছে নেদারল্যান্ড, জাপান, প্লে অফ থেকে উঠে আসা একটি দল এবং তিউনিসিয়া। গ্রুপ জিতে রয়েছে বেলজিয়াম, মিশর, ইরান এবং নিউজিল্যান্ড। গ্রুপ এইচে রয়েছে শক্তিশালী Spain এবং Spain এর সাথে রয়েছে কেপ ভার্দে, সৌদি আরব এবং উরুগুয়ে। গ্রুপ আইতে রয়েছে আঠারো বিশ্ব চ্যাম্পিয়ন France এবং France এর সাথে রয়েছে আলজেরিয়া, নরওয়ে এবং প্লে অফ থেকে জয়ী দল। গ্রুপ জেতে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina, Argentina র সাথে রয়েছে আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। গ্রুপ কেতে রয়েছে রোনালদোর পর্তুগাল, পর্তুগালের সাথে রয়েছে প্লে অফ থেকে বিজয়ী দল উজবেকিস্তান এবং কলম্বিয়া। গ্রুপ এল এ রয়েছে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, ঘানা এবং পানামা। দুই বিশ্বকাপে আপনার পছন্দের দলটি কোন গ্রুপে রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।